সৌদি আরবের সাথে তাল মিলিয়ে আমাদের দেশের অনেক জায়গায় রোজা রাখে, তাহাদের রোজা হবে কিনা, এটাও একটা বিশদ আলোচনা। সৌদি আরবের সাথে তাল মিলিয়ে রোজা রাখা রাখলে রোজা হবে কিনা, একটা কথা মনে রাখবেন, পৃথিবী সমতল না গোল? পৃথিবী সমতল না গোল? এই একটা জিনিস। দ্বিতীয় নম্বর, আকাশে দুটো জিনিস উদিত হয়, একটার নাম সূর্য আর একটার নাম চন্দ্র। সূর্যের সাথে পৃথিবীর কার্যক্রমের সম্পর্ক, সূর্যের সাথে পৃথিবীর কার্যক্রমের সম্পর্ক, আর চাঁদের সাথে এবাদতের সম্পর্ক। খেয়াল করেন, সূর্যের সাথে কিসের সম্পর্ক? পৃথিবীর কাজকর্মে, লেনদেন, ব্যবসা বাণিজ্য। আর চাঁদের সাথে এবাদত। নবীজি বলেছেন চাঁদ দেখে রোজা রাখো, চাঁদ দেখে রোজা ভাঙো, ঠিক কিনা? তাইলে এবাদতের সম্পর্ক কিসের সাথে? চাঁদের সাথে। আর চাঁদ যেদিক থেকে উদিত হয় সেদিকে অস্ত যায়, সূর্য যেদিক থেকে উদিত হয় তার বিপরীত দিকে অস্ত যায়। সূর্য পূর্ব দিকে উদিত হয়, অস্ত যায় কোন দিক? আর চন্দ্র পশ্চিম দিকে উদিত হয়, পশ্চিম দিকে আবার ডুবে যায়। আপনি খেয়াল করেন। এবার বলেন, পৃথিবীটা সমতল না গোল? যদি সমতল হতো তাহলে সূর্য পশ্চিম আকাশে উঠলে সারা দুনিয়া একাত্রে দেখে যেত। যেহেতু পৃথিবীটা গোল, এই যে আমার হাতটা দেখেন গোল, তো এখান থেকে একটুখানি উপরে উঠলে এরা দেখতে পাবে? এত এখানে উঠে আবার নেমে গেছে, এরা দেখে নাই। তো আরেকটু উপরে উঠছে, এরা দেখছে। যেহেতু এখানে উঠলে এরা দেখবে, এরা দেখবে না, আরেকটু উপরে উঠলে এরা দেখবে, এটাই স্বাভাবিক। আর নবীজি বলেছেন চাঁদ দেখে রোজা রাখো, চাঁদ দেখে রোজা ভাঙো। এখন সৌদি আরব রোজা চাঁদ আগে দেখবে না আমরা আগে দেখবো? হুম, আমরা আগে দেখার কথা। যেহেতু সমতলে যদি পশ্চিম দিক পূর্ব দিক থেকে উদিত হতো তাহলে আমরা আগে দেখি, যেহেতু সূর্য পশ্চিম দিক থেকে উদিত হয় আমরা আগে দেখি, সৌদি আরব পরে দেখে। আর চন্দ্র পশ্চিম দিক থেকে উদিত হয়, পশ্চিম দিকে ডুবে যায়, সুতরাং তারা আগে দেখবে, আমরা পরে দেখবো, এটাই স্বাভাবিক। এখন তাদের আসমানে সূর্য উঠলে আমার আসমানে সূর্য না উঠলে তা আমি কেন রোজা রাখবো? নবীজি তো সূর্য চন্দ্র দেখে রোজা রাখতে বলছেন, তারা আগে দেখবে, তারা আগে রাখবে, আমরা পরে দেখবো, আমরা পরে রাখবো, এটাই তো স্বাভাবিক। সুতরাং তারা তিন ঘন্টা পরে চাঁদ দেখেছে, আমরা তিন ঘন্টা পরে চাঁদ, তিন ঘন্টা আগে আমাদের চাঁদ দেখার কথা ছিল, দেখি নেই। আমরা তাদের পরে রাখবো। আর পরে রাখলে যেহেতু তিন ঘন্টা আমাদের তাদের দিনের ভেতরে জড়ানো আছে, পরের দিন রাখলেই একই দিন হয়, আগে রাখলে একই দিন হয় না। আমি বুঝাতে পারিনি? বলেন তো, আমাদের এখানে সূর্য উদয় কটায়?
ছয়টায়। সৌদি আরবে সূর্য উদয় উদয় কয়টায়? ছয়টায়। কিন্তু আমাদের নয়টায় তাদের সূর্য উদয়। তাহলে আমরা তাদের সূর্য উদয়ের তিন ঘন্টা আগে উদয় হয়েছে না? তাদের সূর্য ডুবার তিন ঘন্টা আগে আমাদের সূর্য ডুবছে না? তো তারা যদি দিন শুরু করে ছয়টায়, অর্থাৎ আমাদের নয়টায়, তো তাদের দিন শেষ হবে কয়টায়? আমাদের পরের দিনের নয়টায়। তাহলে তাদের তিন ঘন্টা মানে চব্বিশ ঘন্টার ভেতরে আমাদের পরের দিনের তিন ঘন্টা ঢুকানো আছে না নাই? আছে না? তাই আমরা পরের দিন রাখতেছি যদিও, কিন্তু প্রকৃতপক্ষে একই দিন রাখতেছি। আমরা যদি তাদের মতো একই দিন রাখি তো কি হয়ে গেল? তাদের আগে শুরু করলাম, ইমামের আগে মুক্তাদি শুরু করলে নামাজ হয়? তো ইমামের আগে মুক্তাদি রোজা রাখলে কেমন রোজা হইব? তাদের আগে আমরা রোজা রাখতেছি না, হালত কি হয়ে গেল? তাদের আগে আমরা রোজা রাখলাম, তো কেমনে এটা হবে সহি? এজন্য তাদের সাথে আমাদের নয়। হাদিসে আসছে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, তিনি বলেন যে অঞ্চলের চাঁদ দেখা গেছে ওই অঞ্চলের লোকেরা রোজা রাখবে, যে অঞ্চলে চাঁদ দেখা যায় নাই ওই অঞ্চলের লোকেরা রোজা রাখবে না। এজন্য আমরা চাঁদ দেখে রোজা রাখবো, চাঁদ দেখে রোজা ভাঙবো। চাঁদ না দেখলে আমাদের রোজা নেই। সৌদি আরবের সাথে একাত্রে মিলিয়ে রোজা রাখা, একাত্রে মিলিয়ে রোজা ভাঙা, এটা আমাদের জন্য নয়। হ্যাঁ, এটা তাদের পশ্চিম যারা আছে তারা করতে পারে, কারণ তাদের আকাশে যেহেতু চাঁদ উঠে গেছে, তাদের পশ্চিমের আকাশেও চাঁদ অবশ্যই উঠবে। তিন ঘন্টা আগে এখানে উঠে গেছে, তিন ঘন্টা পরের আসমানে অবশ্যই উঠবে, তার আরো পশ্চিমের আসমানে অবশ্যই উঠবে, তারা রাখতে পারবে। আমরা যেহেতু পরের পেছনের, সুতরাং আমরা পরের দিন রাখবো, এটাই স্বাভাবিক।